হ্যালো বন্ধুরা, ভারত আর ইংল্যান্ডের পঞ্চম টেস্টে কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করতেছে। এই মুহূর্তে তৃতীয় দিনের খেলা শেষে ভারত কিন্তু ৩৯৬ পড়ছিল, যেখানে ৩৭৪ রানের একটা বিশাল টার্গেট কিন্তু ইংল্যান্ডকে দিয়ে দিছি। ইংল্যান্ড তৃতীয় দিন শেষে ৫০ রানে ১ উইকেট। আজকের খেলা এখনো শুরু হয় নাই। এই মুহূর্তে ইংল্যান্ডের জিততে হলে ৩২৪ রান প্রয়োজন, আর ভারত যদি জিততে চায় সেক্ষেত্রে ভারতের ৮ উইকেট প্রয়োজন। একটা উইকেট কম, কারণ ক্রিস ওকসের যে ইনজুরি সেটার জন্য সে ব্যাটিং করতে পারবে না। সো ভারতের আর ৮টা উইকেট প্রয়োজন। মানে আর ৮টা উইকেট নিতে পারলেই ভারত কিন্তু পঞ্চম টেস্টটা জিতে ইংল্যান্ডের মাটি থেকে, মানে শেষ টেস্টটা ওভালে হচ্ছে, ওভালের মাটি থেকে ইংল্যান্ডের সাথে ২-২ ড্র করে কিন্তু দেশে ফিরতে পারবে সিরিজটা। যদি ইংল্যান্ড ৩২৪ রান করে ম্যাচটা জিতে যায়, সেক্ষেত্রে ভারত কিন্তু আর সম্মান বাঁচিয়ে নিজেদের ফিরতে পারতেছে না। কারণ আমরা রিসেন্ট পারফরমেন্সে যদি দেখি, ভারতের টেস্টে খুবই বাজে পারফরম্যান্স। এইটা আসলে এখন পর্যন্ত কেন উন্নতি হচ্ছে না বা ইমপ্রুভমেন্ট কেন আসতেছে না, সেইটা আমার জানা নাই। সেটা আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে ভারতের সামনে এই টেস্টটা জেতা কিন্তু বিশাল একটা সুযোগ। কারণ ৩২৪ রান টার্গেট, দেখেন ওভালের যে মাঠ, সেই মাঠে সর্বোচ্চ রান চেজই ছিল ২৬৯ রান। এর উপরে কেউ কখনো চেস করতে পারে নাই টেস্টে। সো ভারতের কাছে অবশ্যই, অবশ্যই বিশাল বড় একটা চান্স। এটা আমি মনে করি। এখন দেখা যাক আসলে ভারত কেমন বোলিং করতে পারে, কেমন ফিল্ডিং করতে পারে বা কি ধরনের অ্যাপ্রোচ নিয়ে আজকের দিনটা তাদের যায়। আজকের দিনে কিন্তু অনেক কিছু নির্ধারিত হয়ে যাবে অলরেডি। আমার মনে হয় খেলা যদি ভারত জিতে সেক্ষেত্রে আজকেই জিতবে, আর যদি হারে তাহলে আজকের মধ্যে খেলা শেষই হবে না। কালকে পর্যন্ত খেলা করাবে। কালকে পর্যন্ত যদি খেলা যায় সেক্ষেত্রে ভারতের হারার চান্স আছে। এইটা আমি লিখে দিতে পারি, কালকে পর্যন্ত খেলা যদি গড়ায় সেক্ষেত্রে ভারতের হারার চান্স আছে। আজকের মধ্যেই খেলা শেষ করতে হবে। আজকের মধ্যে ৮টা উইকেট ফেলতে হবে যদি ভারত জিততে চায়। যাই হোক, এই পুরা টেস্টে দেখেন শুভমান গিল বা কেএল রাহুলের কাছ থেকে গত ম্যাচগুলার যেই স্ট্যাটিস্টিক্স সে অনুযায়ী তাদের কাছ থেকে আরো ভালো কিছু আশা করছিলাম। পারফরমেন্স ওয়াইজ তাদের কাছ থেকে ভালো পারফরমেন্স আশা করছিলাম, কিন্তু তারা এই টেস্টে অন্তত তাদের যে কি বলবো, তাদের কাছে যে চাওয়াটা আমাদের সেটা তারা দিতে পারে নাই। দেখেন শুভমান গিল প্রথম ইনিংসে এই টেস্টের মানে পঞ্চম টেস্টের প্রথম ইনিংসে করলো ২১ রান, দ্বিতীয় ইনিংসে এসে ১১ রান মাত্র। আবার কেএল রাহুলের কথা যদি ধরি সেক্ষেত্রে প্রথম ইনিংসে করছে ১৪, দ্বিতীয় ইনিংসে এসে অর্ধেক রান হয়ে গেছে, অর্ধেক রানই আউট হয়ে গেছে, মাত্র ৭ রান করে আউট হয়ে গেছে।
তবে জয়সওয়ালের কথা যদি বলতে চাই, লাস্ট যে টেস্ট ম্যাচটা ছিল সেই ম্যাচে কিন্তু চতুর্থ টেস্ট আর কি, সেই ম্যাচে জয়সওয়ালের পারফরমেন্স খুবই খুবই ডিজাস্টার ছিল, ভালো ছিল না একদমই। এইবারের টেস্টে মানে পঞ্চম টেস্টেও কিন্তু জয়সওয়াল প্রথম ইনিংসে মাত্র 2 রান করে আউট হয়ে গেছে। কিন্তু দ্বিতীয় ইনিংসে এসে সে তার ট্র্যাকে ফিরে আসছে, পুরোপুরিভাবে ট্র্যাকে ফিরে আসছে। 118 রানের একটা ইনিংস খেলে ভারতকে একটা ভালো পজিশনে রেখে তারপরে কিন্তু সে আউট হয়েছে। সো মোটামুটি বলা যায় যে সে তার ট্র্যাকে কিন্তু ফিরে আসছে। যশস্বী জয়সওয়ালের মতো ইয়াং ট্যালেন্টের কাছ থেকে আমরা আসলে এই জিনিসটাই আশা করি। এটা আমার মতো সবারই একমত থাকার কথা। যাই হোক, ভারতের প্রথম ইনিংসটা খুবই খারাপ গেছে বলতেই হয়, সত্যি কথা এটাই যে 224 রান করছে, 70 ওভার পার হয়ে গেছে, 224 রানে কিন্তু অল আউট হয়ে গেছিল ভারত। সেই জায়গায় ভারত কিন্তু প্রথম ইনিংসে বোলিংও ভালো করছে, এটা বলতে হয়। মোটামুটি 250 কি 260 রানের মধ্যে কিন্তু ইংল্যান্ডকে আটকায় ফেলতে পারছে তারা। সেকেন্ড ইনিংসে এসে ভারত উড়াই দিছে ভাই, অসাধারণ ব্যাটিং করছে। জয়সওয়ালের 118 রান। তারপর আকাশদীপের কথা না বললেই হয়। আকাশদীপ ভাই 66 রান করছে। He is not an allrounder, even a batsman. Say 66 run করছে, ভালো একটা ইনিংস খেলে ভারতকে কিন্তু ওই জায়গাটায়, যেই জায়গাটায় আসলে একটা ভালো ইনিংস, একটা বড় ইনিংসের দরকার ছিল, ওই জায়গায় একটা বড় ইনিংস খেলে সে কিন্তু পুরা মানে টিম অ্যাপ্রোচটাকেই চেঞ্জ করে দিছে। তারপর ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, তাদের কথাও বলতে হয় না, তারাও ভালো করছে। এই জন্যই ভারত 396 রানের মতো একটা বিশাল ইনিংস কিন্তু দ্বিতীয় ইনিংসে খেলতে পারছে। যাই হোক, 374 রানের একটা বড় টার্গেট দিছে। এখন দেখা যাক ভারত সেটা চেস করে জিততে পারে কিনা, নাকি ইংল্যান্ড ভারতকে হারিয়ে দেয় শেষ ম্যাচে এবং 3-1 সিরিজটা জিতে যায়। এইটাই এখন দেখার পালা। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। ভারত ইংল্যান্ডের টেস্ট কিছুক্ষণ পরেই শুরু হতে যাচ্ছে, সেটার জন্য সবাই অপেক্ষা করুন। ম্যাচ শুরু হলে আমার নতুন ভিডিও আপনারা পেতে থাকবেন। সবাই আমার চ্যানেলে চোখ রাখবেন। আল্লাহ হাফিজ।